জেলা ড্রাগ কন্ট্রোল অফিসের তরফ থেকে প্রতিটি গ্রামীণ চিকিৎসকদের যে সমস্ত ওষুধ বাড়িতে মজুত ছিল সেগুলি সম্পূর্ণ বেআইনিভাবে তুলে নিয়ে আসা হচ্ছে। এবার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ নামলো গ্রামীণ চিকিৎসক সংগঠন। এদিন নদিয়ার কৃষ্ণনগরে বিভিন্ন ব্যানার এবং ফেস্টুন হাতে নিয়ে ড্রাগ কন্ট্রোল অফিসের সামনে বিক্ষোভ দেখায় তারা। তাদের অভিযোগ, সরকারি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে তাদের মতো গ্রামীণ চিকিৎসকদের নিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে এবং তাদের দ্বারা প্রাথমিকভাবে অনেক মানুষ চিকিৎসা সাহায্য পায়। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের প্রতি এই আচরণ সম্পূর্ণ বেআইনি। অবিলম্বে এই কাজ বন্ধ করতে হবে, না হলে তারা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি বিক্ষোভকারীদের।
গ্রামীণ চিকিৎসক সংগঠন Progressive Medical Practitioners Association of India P M P I Nadia জেলা কমিটির পক্ষ থেকে nadia জেলা ড্রাগ কন্ট্রোল অফিসে আমরা nadia জেলার সমস্ত গ্রামীণ চিকিৎসকরা এসেছি। ড্রাগ কন্ট্রোল অফিস nadia জেলার বিভিন্ন ব্লকে আনএথিক্যালি অনিয়ম করে তারা বিভিন্ন চেম্বারে যাচ্ছে, তারা কেন ওষুধ রেখেছে এবং তারা ওষুধ রাখতে পারবে না এই ফরমান জারি করছে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।